ওয়াসার পানির বড়ই তীব্র সংকট, আবেদন করার পরেও মিলছে না ওয়াসার পানি। সিন্ডিকেট দ্বারা অবৈধভাবে পাচার হচ্ছে কোটি টাকার পানি, দুর্ভোগে এলাকাবাসীরা। বলছি, চট্টগ্রাম নগরীর বন্দর ইপিজেড এলাকায় অবৈধভাবে সিন্ডিকেট দ্বারা বেচাকেনা হচ্ছে ওয়াসার পানি। প্রতি মাসে ওয়াসার বিল দেওয়ার পরেও বৈধভাবে পাচ্ছেন না পানি বাড়ির মালিকরা।
এই নিয়ে যাইতো বছর মাসে মাসে
বছর মাসে মাসে না?
উনি কি ওয়াসার লোক?
হ্যাঁ।
ওয়াসার লোক।
ও
কিন্তু এখন এই লোকটা নাই, কুমিল্লা বাড়ি বোধ হয় এই ট্রান্সফার গেছে।
এখন কে আসে?
এখন এই জন্য হামিদ হামিদ
হামিদ।
হামিদ না?
হামিদের নাম্বার আছে তো অবশ্যই।
হামিদের নম্বর এটা আমাদের এখানে নাই। ওই যারা কোটা দেয় ওদের একটা আছে না, এরা কোটা দেয়, হামিদের নম্বর আছে।
হ্যাঁ, বুঝছি, ওনারা বলেছেন।
হামিদ কয় তারিখে আসে?
আমাদের এখানে আসে না, আমাদের আমাদের এখান থেকে টিয়া টুয়া নিয়ে যায় না,
যাক, আপনাদের
ও ওনাদের কাছে এসে নিয়ে যায়।
এদের তো নিয়ে যা।
এই যে আপনাদের এটা তো কোনো বিএসটি অনুমোদন নাই তো আপনাদের।
বুঝছি। না, আরেকটু শুনেন, আরেকটু বলি, উনি এটা নেন আরেকটু, তারপরে মাসে যে আমাদের প্রশাসনিক যে বিষয়টা ডিবি বা বলতেছে বা ওনারা বলেছেন, তার আমাদের থানা একটা মাসোয়ারা নিচ্ছে, এটা আসলে এটা এটা আপনাদের থেকে নিচ্ছে কিনা, থানায় কি নিচ্ছে বা ডিবি কোনো ধরনের টাকা নিচ্ছে কিনা, এটাই।
থানারটা থানা তো ডেলি একশো টাকা নিয়ে যা।
বা এমনি মাসে কোনো নেয় না?
এই বস না, মাসে কোনো খেয়াল নেই। আগে ছিল, ও যখন আওয়ামী লীগ সরকার সরে গেল, ও সুলতান একটা লোক আছিল, সোস
হুম,
হ্যাঁ
বলি যে সোস সুলতান নিয়ে যাইতো হাল্লাই ও চিল্লাই না,
এখন আসে সুলতান।
হ্যাঁ
এখন আসা নাই।
হ্যাঁ।
মানে সরকার বদলা জন্য করার আর আসা নাই, কিন্তু পুলিশ।
দীর্ঘদিন অনুসন্ধান করার পর এসব তথ্য এসেছে খবর টোয়েন্টি ফোরের হাতে। ওয়াসার কর্মকর্তাদের নিজ থেকে উপর মহলের পকেটে যায় এসব টাকা। প্রতি মাসে ওয়াসার বিলের সাথে মাসোহারার বিলটি পরিশোধ করতে হয়। তথ্যসূত্রে আরও জানা গেছে, বর্তমানে ওয়াসার পানির সিন্ডিকেট রয়েছে মালিকরা। এসব সিন্ডিকেটরা বিশাল বড় একটি চক্র।
বুঝলেন, আমার সব ঠিক আছে। না, আমার চেক করতে বিএসটিআই বুয়েট সবগুলো আমার করা আছে।
কিসের পানি?
এটা আমরা ডিবি পানির ওয়াশা করি, আমরা প্রযুক্তি করি।
এই চক্রের কারণে আমরা সঠিকভাবে ওয়াসার পানি পাচ্ছি না এবং আবেদন করার পরেও ওয়াসার লাইন দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরেই অবৈধভাবে ওয়াসার পানি বিক্রি করে আসছে এই চক্রটি। ওয়াসাকে বারবার বলার পরেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। পতেঙ্গা এলাকায় একাধিকবার দরখাস্ত করার পরেও মিলছে না ওয়াসার পানি। ডিম মেশিন বসিয়ে ভ্যান গাড়িতে করে বিক্রি হচ্ছে খাবার পানি। পানি বিক্রেতা বলছেন ভিন্ন কথা। এসব খাওয়ার পানি গোসল না করে এসব পানি ব্যবহার করা হচ্ছে খাবারে। বিশেষ করে বন্দর ও ইপিজেড এলাকায় দিনের পর দিন অবৈধভাবে বিক্রি করা হচ্ছে এসব ওয়াসার পানি।
সংবাদ সংগ্রহ করতে গিয়ে হুমকির মুখে পড়তে হয়েছে সংবাদকর্মীকে। এ বিষয়ে ওয়াসার বাণিজ্য ব্যবস্থাপক কাজী শহীদুল ইসলামের মুঠোফোনে যোগাযোগ করলে তিনি খবর টোয়েন্টি ফোরকে বলেন, আপনি একটু কষ্ট করে এলাকাটির ঠিকানা দিন, আমি একটু পরেই ম্যাজিস্ট্রেট পাঠাচ্ছি বলে জানান তিনি। চট্টগ্রাম ওয়াসার কন্ট্রাক্টর হিরুর কাছে জানতে চাইলে তিনি খবর টোয়েন্টি ফোরকে বলেন, আপনারা আমার অফিসে আসুন, অফিসে বসে চা খাবো আর কথা বলবো বলে জানান তিনি।
ভাই অফিস অফিস কইছে যে ইসে খুলছি লেন।
ও আচ্ছা আচ্ছা,
কি ব্যাপার, কি সমস্যা?
ভাই কি অবস্থা? যেহেতু আছে তো ইয়া গো, ইয়ে আসে না। হিরো ভাই, আপনি ওর সাথে কি পোস্টে আছেন?
I contractor.
Contractor.
আমার সাথে দুজন লোকের পরিচয় আছে তো, কথা কি ব্যাপারটা বলছেন? আপনার এগুলো সবাই সবার দরকার আছে।
খবর টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।